আসসালামু আলাইকুম। ৮ম শ্রেণি বাংলাদেশওবিশ্বপরিচয় ১৩ অধ্যায় ১৪১ থেকে ১৪২ পৃষ্ঠার সৃজনশীল প্রশ্নের সমাধান দিয়ে দিব। সৃজনশীল দুইটা আছে, দুইটাই আজকে দিয়ে দিব। সৃজনশীল দেখো এক, দেখো প্রথমে ক নাম্বার UNFPA কিভাবে কার্যক্রম পরিচালনা করে? খ, বাংলাদেশের UNDP এর কার্যক্রম ব্যাখ্যা করো। এবার দেখো ২ নাম্বারে দেখো ক নাম্বার UNDP এর প্রধান কাজ কি? খ নাম্বার বিশ্ব খাদ্য সংস্থা কেন গঠন করা হয়? এটাই শেষ অধ্যায়, ১৩ অধ্যায়। এই দুইটা সৃজনশীল আমি দিয়ে দিচ্ছি, তোমরা সুন্দর করে লিখে নিও। আমি গাইডের অনুযায়ী সৃজনশীলগুলো দিয়ে দেব। দেখো ১ নাম্বার সৃজনশীলের সমাধান। ক নাম্বার দেখো, খ নাম্বার, গ নাম্বার, ১ নং সৃজনশীলের গ। এবার ঘ নাম্বার দেখো, এ পাশে একটু আছে ঘ নাম্বার। ঘ নাম্বার শেষ, ২ নং সৃজনশীল। ক নাম্বার, খ, ২ নং সৃজনশীলের গ, এটা ২ নাম্বার সৃজনশীলের গ। গ নাম্বার এই পাশেও অল্প একটু আছে। ঘ নাম্বারটা দেখো, এটা ঘ নাম্বারের সমাধান। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।